বয়কট ভারত, বয়কট ভারতীয় পণ্য, বয়কট সব, বয়কট ভারতের সব কিছু প্রোডাক্ট। এরকম যে অভিযান চলছে বাংলাদেশে, এই অভিযানে বাংলাদেশের কিন্তু ক্ষয়ক্ষতির সম্মুখীন অনেক বেশি হচ্ছে। কেননা এই বয়কটের জন্য ভারতীয় ভিসা সেন্টার উপহার হিসাবে অনির্দিষ্টকালের জন্য বাংলাদেশের ঢাকা শহরে অনির্দিষ্টকালের জন্য ভিসা বন্ধ করে দিল ভারতীয় ভিসা সেন্টার। উপহারটা ভালো লাগলো সম্ভবত, কেননা এই উপহারের ফলে বাংলাদেশের অসংখ্য মানুষ যারা চিকিৎসা করতে যায় ভারতে, সে চিকিৎসা না থাকার কারণে অসহায় অবস্থায় থাকবে। বিনা চিকিৎসায় অনেকে অনেক কিছু হতে পারে। এবং তার সাথে সাথে যারা ভারত থেকে নানা রকম জিনিস পণ্য নিয়ে আসে, যারা কম দামে নিয়ে আসে, সে আর নিতে পারবে না। যারা ভারতে ভিজিট করতে যায়, ভারতে একটু তাজমহল থেকে শুরু করে ভারতে নানা রকম জিনিস, ভারত দেখার মতো জিনিস আছে, শপিং করতে যায়, তারা আর যেতে পারবে না। মানে এটার ফলে বাংলাদেশের যে একটা অবস্থা, যে ভোগান্তি, সেই ভোগান্তির পরিমাণটা কিন্তু বেশি বেড়ে যাবে। কেননা ভারতীয় ভিসা সেন্টার কিন্তু এখানে অনির্দিষ্টকালের জন্য বাংলাদেশিদের জন্য কিন্তু ব্যান করে দিল। এবং অনেকে বলবে যে ভারত বয়কট করেছে, ঠিক আছে, আমরাও ইলিশ পাঠাবো না। তবে আমি বলতে চাই, ইলিশ একটু কম দামে পাবে ঠিকই আছে, কিন্তু ভারত ইলিশ মাছ এমন নয় যে বাংলাদেশে শুধুমাত্র উৎপাদন হয়, ভারতেও কিন্তু পশ্চিমবঙ্গের রাজ্যের ইলিশ মাছ পাওয়া যায়। সেই ইলিশটা কিন্তু একটু টেস্ট কম থাকে, তবে ইলিশ মাছ পাওয়া যায়। আর ইলিশ মাছ ছাড়াও কিন্তু ভারত কিন্তু চলতে পারে। এমন নয় যে ইলিশ মাছ খেয়েই থাকতে হবে। ভারতীয়রা যদি চায় যে এখানে বাংলাদেশের সমস্ত রকম ব্যবসা বাণিজ্য থেকে শুরু করে সমস্ত রকম প্রোডাক্ট আমরা বন্ধ করে দিব, মানে বয়কট করে দিব, আমরা কোনো রকম জিনিস পাঠাবো না, তাহলে বাংলাদেশের মূল্য 300 থেকে 400% বৃদ্ধি পেয়ে যাবে। কেননা বাংলাদেশের 95% যে পণ্য চিনি আসে, সে চিনি কিন্তু ভারত থেকে আসে এবং উৎপাদনের শুধুমাত্র 5% বাংলাদেশে উৎপাদন হয় চিনি। এবং এখানে চাল থেকে শুরু করে যত রকমের জিনিস যে বাংলাদেশে যায়, সেই উৎপাদনের কিন্তু 80% ভারত থেকে যায় এবং 20% কিন্তু বাংলাদেশে উৎপাদন হয়। এবং পেঁয়াজ শুধুমাত্র 5% উৎপাদন হয় বাংলাদেশে। শুধুমাত্র 5% উৎপাদনে বাংলাদেশ শুধুমাত্র 7 থেকে 8 দিন চলবে। তারপরে দিনগুলো কোথায় যাবে? অনেকে বলবে পাকিস্তান থেকে আনবো, সৌদি আরব থেকে আনবো। আরে ভাই, পাকিস্তান নিজে চাচ্ছে ভারত থেকে ব্যবসা করার জন্য, ভারতের বর্ডার খুলে দেওয়ার জন্য, ভারত থেকে নানা রকম জিনিস পণ্য নেওয়ার জন্য। সেই পাকিস্তান থেকে তোমরা আনবে, অবশ্যই আনতে পারো। তবে এখানে পাকিস্তানের যে মূল্য, সেই মূল্য হিসেবে ভারতে থেকে যে পরিমাণ টাকায় তোমরা পেতে, সেই পরিমাণে থেকে 200 থেকে 300% কিন্তু তোমাদের বৃদ্ধি হয়ে যাবে। মোটামুটি এখানে যে পেঁয়াজটা তোমরা এখন বর্তমানে 100 থেকে 150 টাকায় পাচ্ছ, সেই পেঁয়াজটা মোটামুটি 300 থেকে 400 টাকা কিলো তোমরা পাবে যদি পাকিস্তান থেকে বা সৌদি আরব থেকে আনো। তাহলে ভারতকে বয়কট করে বাংলাদেশের লাভ হলো না লস হলো, তোমরাই কমেন্টে বলো।